শুরুটা করি এক নীরব প্রশ্ন দিয়ে। একজন মানুষ যখন একটি ঘর ছেড়ে যায় আর নতুন কেউ এসে সেই ঘরে থাকে, তখন বদল শুধু মানুষে নয়, বদল হয় পরিবেশেও। বাংলাদেশের রাজনৈতিক ঘরে এখন সেই পরিবর্তনের সময়। দীর্ঘ পনেরো বছর ধরে যিনি দেশ চালিয়েছেন, শেখ হাসিনা, তিনি এখন দায়িত্ব হস্তান্তর করেছেন। আর তার জায়গায় এসেছে এক নতুন নেতৃত্ব, ইউনুস সরকার। কিন্তু প্রশ্ন থেকে যায়, কে কি দিয়ে গেল আর কে কি দিতে পারবে? আপনি দেখছেন advut avash। এখানে আমরা কথা বলি এমন বিষয় নিয়ে যা সাধারণ নয়, কিন্তু ভাবার মতো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আজকের আলোচনাটা গভীর। শেখ হাসিনার নেতৃত্ব, এক দশকের বেশি একচ্ছত্র শাসন। দুই হাজার আট সালে ক্ষমতায় ফিরে আসার পর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে শুরু হয় উন্নয়নের এক নতুন অধ্যায়। পদ্মা সেতু শুধু একটা ব্রিজ নয়, এটা ছিল আত্মবিশ্বাসের প্রতীক। বিশ্ব ব্যাংকের অর্থায়ন ছাড়াই এই সেতু তৈরি হয় নিজেদের টাকায়। সঙ্গে এসেছে metro rail, elevated expressway, Karnaphuli tunnel, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা আমাদের পরিকাঠামোকে বিশ্বমানে পৌঁছে দিয়েছে। ডিজিটাল বাংলাদেশ, এটা শুধু একটা স্লোগান ছিল না। ইউনিয়ন পর্যায়ে ইন্টারনেট পৌঁছে গিয়েছে, অনলাইন সেবা, মোবাইল ব্যাংকিং, ফ্রিল্যান্সিং, সব কিছুতে বাংলাদেশ নতুনভাবে নিজেকে চিনিয়েছে। বিদ্যুৎ উৎপাদন, যেখানে এক সময় মানুষ লোডশেডিংয়ে অতিষ্ঠ ছিল, সেখানে দুই হাজার তেইশ সালে দেশের বিদ্যুৎ উৎপাদন দাঁড়ায় প্রায় পঁচিশ হাজার মেগাওয়াট। শিক্ষা, নারীর ক্ষমতায়ন, স্বাস্থ্যখাতে কমিউনিটি ক্লিনিক। শেখ হাসিনার সরকার একরকম কাঠামোগত উন্নয়ন নিশ্চিত করেছিল। কিন্তু আলো থাকলেই তো ছায়াও থাকে। বিতর্ক আর সমালোচনার ছায়া। এই দীর্ঘ শাসনকালে জনগণের একাংশ বলেছে, উন্নয়ন হয়েছে, কিন্তু গণতন্ত্র পিছিয়ে গেছে। নির্বাচন ঘিরে বিতর্ক, বিরোধী দল দমনের অভিযোগ, গুমখুনের ঘটনাগুলো, মিডিয়া নিয়ন্ত্রণ এবং বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে প্রশ্ন। ব্যাংক লুট, ঋণখেলাপির সংখ্যা বেড়ে যাওয়া, তরুণদের বেকারত্ব, বাজারের লাগামহীন দাম, সবই ছিল জনগণের হতাশার কারণ। ইউনুস সরকারের আগমন, নতুন আশা না পুরনো ভিন্ন রূপ? দুই হাজার চব্বিশ সালের শুরুতে বাংলাদেশের মানুষ পেয়েছে নতুন এক সরকার, ইউনুস সরকার। তাদের প্রচারে ছিল ও পরিবর্তন খো আর ই সুশাসন কিয়ের অঙ্গীকার। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, স্বচ্ছ নিয়োগ ব্যবস্থা, বাজার নিয়ন্ত্রণে কঠোর ভূমিকা, নতুন বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বাড়তি বরাদ্দ আর আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণের চেষ্টা। শুরুটা সত্যিই আশাব্যঞ্জক। ইউনুস সরকার বলছে, পুরনো পদ্ধতির পরিবর্তন আনবে তারা। কিন্তু বদল কেবল কথায় না, বাস্তবতায়, কাজের ধারায় সেটা প্রমাণ করতে হয়। তুলনা: শেখ হাসিনা বনাম ইউনুস সরকার। শেখ হাসিনা ছিলেন অভিজ্ঞ, আন্তর্জাতিক সম্পর্ক দি প্রশাসনে দখলদারি ছিল তার সরকারের বড় শক্তি। কিন্তু সেই জায়গা থেকেই আসত এক ধরনের কর্তৃত্ব। অন্যদিকে ইউনুস সরকার নতুন, তুলনায় তরুণ নেতৃত্ব, স্বচ্ছতার দিকে জোর দিচ্ছে, কিন্তু তাদের এখনও প্রমাণ করার অনেক কিছু বাকি।
জনগণের একাংশ বলছে, উন্নয়ন তো পেয়েছি, এখন চাই স্বস্তি। আরেকজন বলছে, আগে ভোট দিতে পারতাম না, এখন অন্তত আশা করতে পারি। আবার কেউ বলছে, নতুন সরকার ঠিকই আছে, কিন্তু পেঁয়াজের দাম কি কমেছে? একজন রিকশাচালক বলেছেন, আরে ভাই, আগে খালি বিদ্যুৎ চাইতাম, এখন বিদ্যুৎ আসে কিন্তু বাজারে গেলে গায়ে আগুন লাগে। একজন গার্মেন্টস কর্মী বলেছে, আগে তো টাকা থাকত না, এখন টাকা পাই, কিন্তু শান্তি পাই না। সত্যি কি শান্তি আসছে, নাকি পরিবর্তনের নামে পুরনো গল্পই ঘুরে ফিরে আসছে? শেষ কথা, মায়াজালের মতো একটা মোড়। ইতিহাস বলছে, কোনো সরকারই চিরস্থায়ী নয়। কিন্তু ইতিহাস লেখে মানুষ, যারা দেখলে বোঝে, মনে রাখে। আপনি কি মনে করেন, শেখ হাসিনা দেশকে যা দিয়েছেন তা কি যথেষ্ট ছিল, নাকি ইউনুস সরকারের কাছে আমরা আরও ভালো কিছু আশা করতে পারি? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমনই অজানা, গভীর বিশ্লেষণমূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল advut avash। ফিরে আসব আবার নতুন এক প্রশ্ন, নতুন এক সত্য আর অদ্ভুত এক দৃষ্টিভঙ্গি নিয়ে।